Alif Laila model bedroom set খুবই চমৎকার লাগতেছিল ভাই।
bedroom set, ম্যাট্রেসও ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার, বিছানার চাদরও ফ্রি ভাই।
ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, চাদর ফ্রি। এদিকে হবে লেগ সাইড, দুইটাই সেম টু সেম ডিজাইন থাকতেছে।
লেগ সাইড, জি, ওয়ার্ডরোব, চার পাল্লা, জি
ওয়াইড্রোব, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, খুবই চমৎকার লাগছে, একটা ইউনিক ডিজাইন একটা ওয়ার্ডরোব থাকতেছে।
জি,
এবং এই বেডরুম সেট কিনলে ছয় চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি থাকতেছে।
ডাইনিং টেবিল ফ্রি ভাই। ভাই দেখেন না ভাই, জলতাছে ভাই, দেখেন ভাই, এখনো বার্নিশ কিন্তু করি নাই ভাই। ইউনিক model ভাই, ইউনিক মডেল ভাই, unique model, ইউনিক ভাই, Unique model.
Unique unique bedroom, unique model bedroom set দেখাবেন ভাই। Wow, dressing table, আপুদের ক্রাশ, খুবই চমৎকার লাগতেছিল ভাই।
Dressing table, আপুদের ক্রাশ, জি, ওয়াল ক্যাবিনেট, দুই চাল মডেল, জি।
ওয়াল ক্যাবিনেট, উপরে হবে চারটে পাল্লা, নিচে হবে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। আজকে দেখাবো একদম ঈদের অফারে বেডরুম সেট। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে মারুফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আজকে শুনলাম আজকে নাকি ইউনিক ইউনিক বেডরুম সেট নিয়ে আসছেন।
জি অবশ্যই ভাই।
আজকে কি কি আইটেম দেখবেন ভাই এই বেডরুম সেটে?
এই ফুল বক্স খাট, একটা ওয়ার্ডরোব এবং একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স, সাইড বক্স এবং এবং এই বেডরুম সেট কিনলেই ভাই টু সিটের সোফা সেট ফ্রি ভাই, sofa set free এবং টি টেবিলও ফ্রি ভাই, ম্যাট্রেসও ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার, বিছানার চাদরও ফ্রি ভাই, আরও ফ্রি আছে ভাই।
একটা ফুল বক্স খাট, একটা ওয়াইড্রোব, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা খাটের সাইড বক্স। খুবই চমৎকার লাগতেছিল। বেডরুম সেট কিনলে টু সিটার sofa set free ভাই, কি বলেন? টি টেবিল ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, চাদর ফ্রি, আর কি আছে?
বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি জেলায় হোম ডেলিভারি একদম ফ্রি ভাই, কারিগরের কোনো চিন্তা নাই ভাই।
হোম ডেলিভারি ফ্রি। মারুফ ভাই, এটা কি কাঠ তৈরি ভাই?
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই, গুণের গ্যারান্টি থাকবে ভাই তিরিশ বছর ভাই, মেমো করা একদম
গ্যারান্টি আছে কতদিন? তিরিশ বছর লিখিত। কত টাকা অ্যাডভান্স করলে বেডরুম সেট নিতে পারবে?
পাঁচশো থেকে এক হাজার টাকা।
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে নিতে পারবে।
জি অবশ্যই।
একবার যদি লোকেশনটা আপনার শেয়ার করে দিতেন।
ঢাকা মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার,
আচ্ছা ভাই, খাটটা কয় ফিট কয় ফিট থাকবে?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটা হবে লেগ সাইড, লেগ সাইড,
এটা হবে হেড সাইড, আর এইদিকে হবে লেগ সাইড। দুইটা থাকতে সেম টু সেম ডিজাইন এবং ছয় ফিট বাই সাত ফিট থাকবে।
জি জি, দুই ইঞ্চির সম্পূর্ণ হাতে, জি, সম্পূর্ণ মেহগুনি কাঠ ভাই, মেহগুনি কাঠের,
ফিটনেস কেমন থাকবে ভাই? এই কারুকাজগুলো হাতে না মেশিনে? সম্পূর্ণ হাতে কারুকাজ। এবং খাটের বিছানা হবে কি কাঠের? সম্পূর্ণ মেহগনি কাঠের। খুবই চমৎকার একটা সূর্য মডেল বেড মানে খাট থাকতেছে এটা।
জি, ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব, চার পাল্লা, জি
এর পাশাপাশি কি থাকতেছে? একটা ওয়াইড্রোব, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, খুবই চমৎকার লাগছে, একটা ইউনিক ডিজাইন একটা ওয়ার্ডরোব থাকতেছে।
জি, ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ, জি,
এইদিকে থাকতেছে একটা ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ, খুবই চমৎকার লাগতেছিল ভাই। আর এইদিকে থাকতেছে ওয়াল ক্যাবিনেট, চারটা পাল্লা হবে, মাঝখানে হবে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে।
ওয়াল ক্যাবিনেট, দুই ভাগে ভাগ করা যাবে, জি, দুই সাইডে দুটো পাল্লা, জি, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই,
এবং মারুফ ভাই, এই সেলফ গুলো হবে কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠের। আমাদের ভিউয়ার্সরা কি মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে?
অবশ্যই পারবে ভাই, সম্পূর্ণ সলিড কাঠ ভাই, শুধু পারবে ভাই, সম্পূর্ণ সলিড কাঠ ভাই, সলিড কাঠ ভাই,
ওয়াও, সম্পূর্ণ সলিড কাঠ থাকতেছে এই ওয়াল ক্যাবিনেটে। এদিকে থাকতেছে একটা খাটের সাইড বক্স, একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, খুবই চমৎকার লাগতেছিল।
সাইড বক্স, একটা পাল্লা হবে ভাই, এবং নকশা করা থাকবে, Bedroom set, টু সিটের sofa set free, tea table free, mattress, বালিশ, বালিশের কাভার, বিছানার চাদর।
এই হলো সম্পূর্ণ bedroom set. free item কি থাকতেছে ভাই? two সিটের sofa set free, tea table free, mattress free, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, চাদর ফ্রি,
বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি জেলায় আমি হোম ডেলিভারি একদম ফ্রি ভাই, গাড়ি বাড়ির কোনো চিন্তা নাই ভাই।
হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে। পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। মারুফ ভাই, এটার প্রাইস কেমন আসবে?
জি, পাঁচশো থেকে এক হাজার টাকা।
এটার প্রাইস আসবে এক লক্ষ চল্লিশ ভাই।
হাম্বা অফার চাই প্রবাসী ভাইদের জন্য।
হাম্বা উপর ডাইরেক্ট সাত হাজার, ডাইরেক্ট সাত হাজার ডিসকাউন্ট ভাই, ডাইরেক্ট এক লক্ষ তেত্রিশ ভাই, এক লক্ষ তেত্রিশ।
কত ভাই? এক লক্ষ তেত্রিশ। যারা যারা আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট দিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বিডি বাংলা ব্লগস থেকে স্ক্রিনশট দিলে ডাইরেক্ট তিন হাজার ডিসকাউন্ট ভাই, এক লক্ষ তিরিশ লেভেল করে দিছি ভাই।
কত ভাই? এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে এই বেডরুম সেট নিতে পারবে এবং হোম ডেলিভারি ফ্রি থাকতেছে সারা বাংলাদেশে।
জি সম্পূর্ণ ফ্রি।
আমার একটা বেডরুম দেখে ফেললাম, আর কি নাই আজকে নাকি unique unique bedroom,
জি ভাই আরো আছে ভাই, unique model ভাই, ইউনিক মডেল ভাই, unique model, ইউনিক ভাই, Unique model.
unique model bedroom set দেখাবেন ভাই। Wow, কোনটা দেখাবেন ভাই?
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, হলুদিয়া বেডরুম সেট ভাই, হলুদিয়া বেডরুম সেট ভাই, হলুদিয়া বেডরুম সেট ভাই।
এইদিকে আছে হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি ভাই, খুবই চমৎকার লাগতেছিল।
জি ভাই ফয়ু খাট ভাই। জি
ওয়াও, এটা কি কাঠ তৈরি ভাই?
সম্পূর্ণ আকাশমণি কাঠ, আকাশমণি কাঠের অবশ্যই পারবে।
আকাশমণি কাঠ তৈরি। মিস্ত্রি এনে তো যাচাই বাছাই করে নিতে পারবে। এটা গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
গুণের গ্যারান্টি তিরিশ বছর ভাই, মেমো করা থাকবে একশো পার্সেন্ট।
লিখিত মেমো করা থাকবে। আচ্ছা ভাই, খাটটা কয় ফিট বাই কয় ফিট আছে?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি
হেড সাইড, এদিকে হবে লেগ সাইড, দূরে দেখতে same to same design, Surya model.
জি same কারুকাজ ভাই। জি সম্পূর্ণ মেগুনি ভাই, সম্পূর্ণ মেগুনি কাঠের ভাই।
এটার পিছনে হবে কি কাঠের? সম্পূর্ণ মেহগনি কাঠের। খুবই চমৎকার একটা খাট থাকতেছে। এর পাশাপাশি থাকতেছে একটা খাটের সাইড বক্স, একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
সাইড বক্স। জি
খুবই চমৎকার লাগতেছিল ভাই। এদিকে থাকতেছে আপুমনিদের crush white ring model, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
wardrobe ring model ভাই। জি এবং র অবস্থা আছে, র অবস্থা আছে ভাই।
পুরো চমৎকার লাগতেছিল ভাই, র অবস্থায় আছে, রং কালার সব আপনার থাকবে।
জি সম্পূর্ণ আমাদের ওয়াল ক্যাবিনেট ভাই।
আর এইদিকে থাকতেছে একটা ওয়াল ক্যাবিনেট, চারটে পাল্লা হবে, মাঝখানে হবে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে।
জি মাঝখানে। জি
একবারে ইউনিক ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট থাকতেছে।
অবশ্যই আপুদের crush dressing table, TikTok light আছে এবং ভরপুর জায়গা আছে কসমেটিকের জন্য, কুরবানিদের জন্য কাজে লাগবে এই ড্রেসিং টেবিল ভাই।
আর এইদিকে থাকতেছে একটা আপুদের crush dressing table, TikTok light. আচ্ছা, এই হলো সম্পূর্ণ দুটো ডয়ার থাকবে।
এবং দুটো ড্রয়ারও আছে, একটা পাল্লাও আছে।
আচ্ছা, এই হলো সম্পূর্ণ বেডরুম সেট মারুফ ভাই।
জি এটার প্রাইস আসবে আপনারা ডিসকাউন্ট প্রাইস বলবো, ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঁয়ত্রিশ ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ ভাই।
এটার প্রাইস কেমন চাচ্ছেন? ডিসকাউন্ট দিয়ে কত? এক লক্ষ পঁয়ত্রিশ। ভাই ডিসকাউন্ট দিয়ে হইলো না ভাই।
হইল না ভাই।
যারা যারা আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট দিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বিডি বাংলা বক্স থেকে ডাইরেক্ট স্ক্রিনশট দিলে ডাইরেক্ট পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই, ডাইরেক্ট পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই, এক লক্ষ তিরিশ লেভেল করে দিলাম ভাই, লেভেল ভাই।
কত ভাই? কত? এক লক্ষ তিরিশ। লেভেল হ্যালোর মাধ্যমে কোনো ডিসকাউন্ট থাকবে না?
অবশ্যই থাকবে ভাই, একশো পার্সেন্ট ভাই, একশো পার্সেন্ট থাকবে ভাই, একশো পার্সেন্ট।
হ্যালোর মাধ্যমে সত্যি তো? এবং ডেলিভারি ফ্রি। তাহলে এক লক্ষ ত্রিশ হাজার টাকা পাচ্ছে এই সম্পূর্ণ বেডরুম সেট, ডেলিভারি থাকতেছে সম্পূর্ণ ফ্রি এবং ফ্রি থাকতেছে one seat sofa set free, mattress free, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, চাদর ফ্রি,
এবং আপনার ওয়ান সিটের সোফা সেট ফ্রি পাবেন, ওয়ান সিটের sofa, mattress, বালিশ, বালিশের কাভার, বিছনার চাদর, সাথে বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি।
হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
জি
এটা তো পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে নিতে পারবে। তাহলে এই বেডরুম সেট পাচ্ছে এক লক্ষ ত্রিশ হাজার টাকায়, হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
জি অবশ্যই তিরিশ হাজার টাকা। জি ভাই এই দেখেন না ভাই, আপনি দেখেন না ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি ভাই, আলিফ লাইলা মডেলের একটি খাট ভাই, বেডরুম সেট।
এদিকে দেখতেছে ভাই, ওরে ভাই, এটা কি মার ভাই? আলিফ লাল্লা মডেল বেডরুম সেট, খুবই চমৎকার লাগতেছিল ভাই। এই বেডরুম সেটের আইটেম গুলো কি কি থাকবে?
একটা আলিফ লাইলা মডেলের একটা ফুল বক্স খাট, একটা ওয়ার্ডরোব,
একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স,
একটা ওয়াল ক্যাবিনেট, ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল.
একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল।
এবং এই বেডরুম সেট কিনলেই ছয় সেটের ডাইনিং টেবিল ফ্রি, ছয় সেটের ডাইনিং টেবিল ফ্রি, একশো পার্সেন্ট।
এই বেডরুম সেট কিনলেই ছয়টা ডাইনিং টেবিল ফ্রি। ওরে ভাই, খুবই চমৎকার লাগতেছিল। এইটা হবে চেয়ার গুলো দেখেন, এই সম্পূর্ণ চেয়ার ডাইনিং টেবিল ফ্রি।
জি জি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, বিছানার চাদরও ফ্রি।
আর কি ফ্রি আছে ভাই? ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, চাদর ফ্রি,
বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে home delivery একদম ফ্রি ভাই, একদম ফ্রি ভাই।
home delivery free থাকবে। আচ্ছা মারুফ ভাই, খাটটা কয় ফিট কয় ফিট আছে?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এ ভাই নকশাগুলো দেখেন ভাই, ভাই নকশাগুলো দেখেন, আলিফ লাইলা ভাই, এই যে দেখেন ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
ওয়াও, এগুলো হাতে না মেশিনে ভাই? সম্পূর্ণ হাতে কারুকাজ।
হাতটা তৈরি করতে প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন লাগছে ভাই, পঁচিশ থেকে তিরিশ দিন লাগছে ভাই।
পঁচিশ থেকে তিরিশ দিন। খুব চমৎকার। এদিকে হবে হেড সাইড, এদিকে হবে লেগ সাইড, দুইটাই সেম টু সেম ডিজাইন থাকতেছে।
লেগ সাইড জি, সম্পূর্ণ মেহগনি ভাই, মেহগনি কাঠের খাট, ওয়াইড্রপ ভাই।
এটার বিছানা দিবেন কি কাঠের? সম্পূর্ণ মেহগনি কাঠের। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট। এর পাশাপাশি থাকতেছে একটা ওয়াইড্রোব।
জি ভাই, অবশ্যই দেখাবো ভাই।
এটা ডেট খুলে দেখেন না ভাই, চারটা ডোর হবে, একটা পাল্লা হবে, খুবই চমৎকার লাগতেছিল। ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এই দেখেন ভাই, সম্পূর্ণ সলিড কাঠ, আকাশমণি কাঠ ভাই, আকাশমণি কাঠ একশো পার্সেন্ট সম্পূর্ণ হাতে ভাই।
ওয়াও, আকাশমণি কাঠের একবারে সলিড কাঠ থাকতেছে এবং এই ওয়ার্ডরোবের কারুকাজগুলো হাতে না মেশিনে? সম্পূর্ণ হাতে কারুকাজ।
জি, ভালো হবে।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে এবং এদিকে থাকতেছে একটা সাইড বক্স, একটা ডয়ার একটা পাল্লা।
সাইড বক্স, ছোট মরিচের ঝাল বেশি ভাই,
ওয়াও, অসাধারণ লাগতেছিল ভাই, একটা ইউনিক ডিজাইনের। এর পাশাপাশি থাকতেছে আপুমনিদের crush dressing Table.
আপুদের crush dressing table.
Wow, এ আমার ভাই, এই প্লেটটা ফাঁপা থাকবে না, সলিড থাকবে?
জি ভাই, সম্পূর্ণ সলিড ভাই।
সম্পূর্ণ সলিড, ডিল করে নিতে পারবে তো।
জি, একশো পার্সেন্ট।
একবারে অস্থির লাগতেছিল ভাই এটা।
জি জি
এটা হচ্ছে নিচে হবে একটা ডয়ার, একটা পাল্লা, একটা মিরর আছে এবং এদিকে ব্যালকনি করা আছে, আপুরা ভরপুর কসমেটিক রাখতে পারবে।
জি, একটা মিনি ড্রয়ার এবং আপনার দুই ভাগে ভাগ করে ভাই, এই দেখেন একের ভিতর দুই ভাই।
আলমারি কাম ড্রেসিং টেবিল, খুবই চমৎকার লাগতেছিল ভাই, একের ভিতরে দুই।
জি, ওয়াল ক্যাবিনেট দুই চাল মডেল।
আচ্ছা আমার ভাই, এদিকে থাকতেছে একটা ওয়াল ক্যাবিনেট, উপরে হবে চারটে পাল্লা, নিচে হবে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা থাকবে।
জি জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের
এটা সেলফগুলো হবে কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠের, একদম মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
একশো পার্সেন্ট ভাই।
খুবই চমৎকার লাগতেছিল।
জি,
এই হলো সম্পূর্ণ বেডরুম সেট এবং এই বেডরুম সেট কিনলে ছয় চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি থাকতেছে।
ডাইনিং টেবিল ফ্রি ভাই। ভাই দেখেন না ভাই, জ্বলতাছে ভাই, দেখেন ভাই, এখনো বার্নিশ কিন্তু করি নাই ভাই।
এখনো বার্নিশ হয় নাই।
ভাই মানে বার্নিশ করতে গ্লাস মারি নাই এখনো ভাই, তাতে জ্বলতাছে ভাই।
এই এই ডাইনিং টেবিল ফ্রি থাকবে।
জি ভাই, ভাই ম্যাট্রেস, বালিশ, বালিশের কাভার, বিছানার চাদর, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি ভাই, একদম ফ্রি ভাই।
আর কি ফ্রি আছে ভাই? ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, চাদর ফ্রি, হোম ডেলিভারি ফ্রি থাকবে। একদম মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে,
অবশ্যই টাকা পয়সা ছাড়াই মাল পাঠাই দেবো, যদি কেউ প্রতারিত হয়ে থাকেন সেই ক্ষেত্রে কোনো অ্যাডভান্স দিতে হবে না, একদম ক্যাশ অন ডেলিভারি ভাই।
ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা মারুফ ভাই, এর প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আসবে আপনার এক লক্ষ সত্তর ভাই, এক লক্ষ সত্তর হাজার ভাই, এক লক্ষ সত্তর ভাই।
এক লক্ষ সত্তর। কুরবানিতে হাম্বা আবার চাই।
ডাইরেক্ট দশ হাজার ডিসকাউন্ট ভাই, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট, আরো দশ হাজার ভাই, ভাই এক লক্ষ পঞ্চাশ ভাই, এক লক্ষ পঞ্চাশ ভাই।
কত হলো ভাই? এক লক্ষ ষাট। প্রবাসী ভাইদের জন্য কত ভাই? এক লক্ষ পঞ্চাশ। গোপন ডিসকাউন্ট থাকবে না?
অবশ্যই বিডি বাংলা ব্লগস থেকে যে স্ক্রিনশট দিবে তাদের জন্য আরো পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই।
কত ভাই?
আজকে হাম্বা অফার দিয়ে দিচ্ছি ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ ভাই, ফিক্সড প্রাইস ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ ভাই, একশো পার্সেন্ট ভাই, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা।
কত হলো? এক লক্ষ পঁয়তাল্লিশ ফিক্সড প্রাইস এবং ডেলিভারি ফ্রি থাকবে। এটা কত টাকা অ্যাডভান্স করে নিতে পারবে? পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে হতে হবে, ক্যাশ অন ডেলিভারি।
এবং যারা যারা প্রতারিত হয়েছেন তাদের জন্য একবারে ক্যাশ অন ডেলিভারি ভাই, একদম।
আচ্ছা মার ভাই, দেখে তিন তিনটে বেডরুম সেট দেখে ফেললাম এবং এটার সঙ্গে ফ্রি থাকতেছে একটা dining table free, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, সাথে হোম ডেলিভারি ফ্রি।
জি, ডাইনিং টেবিল ফ্রি ছয় স্যারে। জি
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে নিতে পারবে বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
হ্যাঁ হ্যাঁ,
মারুফ ভাই, আপনাদের লোকেশনটা একবার শেয়ার করে দিবেন।
ঢাকা মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার। এবং যারা যারা এভাবে পাবেন না তাদের জন্য আরেকটা সুযোগ আছে, গুগলে যে বাংলাদেশ সার্চ দেবেন মিরপুর বেস্ট ফার্নিচার, ডিরেকশন দিয়ে ডাইরেক্ট আমাদের শোরুম আসতে পারবেন ভাই।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।